রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
রনি ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন হলো প্রিমিও দুই হাজার পাঁচের মডেল। এটা মনে করেন সোনার হরিণ, কারণ ওল্ড শেপের প্রিমিও পাওয়াই যায় না এখন।
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে বাজেট কমের সেরা গাড়ি।
হ্যাঁ, বাজেট কমে সেরা গাড়ি এবং হলো ব্যাংকে টাকা রেখে দেওয়ার মতো জিনিস, এত জনপ্রিয়তা।
এই গাড়ি।
জি, আপনি যদি হেডলাইটে দেখেন ডাবল পার্টার কিন্তু হেডলাইট, হেডলাইট দুইটা কিন্তু ডাবল পার্টার হেডলাইট। গাড়ির গ্রিল, গাড়ির নাম্বার প্লেট একদম ফ্রেশ, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই।
ওকে,
এবং বিআরটির স্টিকার এবং জাপানি যে স্টিকারগুলো সব কিছু গাড়ির সাথে জেনুইন পাবেন আপনারা।
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা মোটামুটি আলহামদুলিল্লাহ আছে ভাইয়া, যেহেতু দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, গাড়িটা প্রায় বারো তেরো বছর ইউজ হয়েছে। প্রতিটা জিনিসেরই কিন্তু একটা ড্যামারেজ আছে বা ক্ষয় আছে, কিন্তু এইসব গাড়িগুলো কেমন, আপনি যদি মেনটেন্যান্স ঠিক মতো করেন, কাজ ঠিক মতো প্রপারলি করে রাখেন, তাহলে গাড়ি আবার দাঁড়ায় যায়, মানে ওরকম কোনো মানে এইগুলা ডিস্টার্ব দেয় না।
জি জি, আচ্ছা, ওকে, আচ্ছা, আমরা এখন ইঞ্জিনে দেখবো ভাই।
অবশ্যই ইঞ্জিনটা দেখাচ্ছি ভাইয়া।
প্রিমিও হচ্ছে বাংলাদেশের ভাই সবচেয়ে সেরা গাড়ি।
এগুলো সবচেয়ে মজার ব্যাপার হলো কি, এগুলোর মেনটেন্যান্স খরচাটা অনেক কম।
জি জি,
আপনার এলপিজি করা আছে সিক্স জেনারেশন, না এটা ঈদের আগে রাখছিলাম তো কিচ্ছু করা হয়নি, না ফ্রেশ আছে।
আচ্ছা, ওয়াশ পলিশ করা হয় নাই, কিছুই করা হয় নাই, চ্যাসিস মাসেল ফ্রেশ এবং এলপিজি সহ।
জি মোটামুটি আমি ফ্রেশ দেখে কেনার চেষ্টা করি,
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে। জি
এই পাশটা কি অবস্থা ভাই?
আপনি যদি দেখেন ভাইয়া, আপনার ডান পাশটা যদি দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, কারণ কালার হয়েছে দু একবার তো কালার হবে, তেরো চোদ্দ বছর আগের গাড়ি।
জি জি, আচ্ছা আচ্ছা, ওয়াও, ভিতরটা তো ভাই একদম জাস্ট ওয়াও.
ইন্টেরিয়র ফুল বিস্কিট কালার, জি beige interior, জি জি Full option.
Beige interior, big size Android player, full option auto.
আপনারা চাইলে কম্পিউটারও চেক করতে পারবেন।
জি
তারপর যদি কোনো কাজ দেয় ভাইয়া একটু সাসপেনশনের প্রবলেম আছে বা মোবিলটা একটু চেঞ্জ করে দেন বা অ্যালার্টমেন্টের ভাইয়া একটু মিলাই দেন চালানোর পরে, আমি আমার নিজের ওয়ার্কশপ টুকটাক যে কাজগুলো আছে আমি আমার মন মতো করে দিব, যেন আপনাদের নেওয়ার পরে আপনাদের কোনো কষ্ট করতে না হয়।
জি জি, ওকে, আচ্ছা, এখন তো সবকিছু কমপ্লিট করা আছে, যদি কোনো কাস্টমার কাজ বের করতে পারে, এবং হ্যান্ড রেস্ট পাচ্ছেন গাড়ির সাথে।
কমপ্লিট করা আছে। জি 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 সিলিং কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ, এলইডি ব্যাকলাইট, পিছনটা অনেক সুন্দর।
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। আচ্ছা, এলইডি ব্যাকলাইট।
দেখেন দুইটা নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ আছে। অনেক নাম্বার প্লেট দেখবেন কালার করা থাকে, নাম্বার পরে তুলে দিয়ে লেখা, কিন্তু এটা কিন্তু না, এরকম না, একদম জেনুইন যেই নাম্বার প্লেটটা বিআরটি থেকে দেয় ওইভাবেই আছে ফ্রেশ অবস্থায়।
জি জি, ওকে
ব্যাক গ্লাসটা খুব ফ্রেশ আছে এবং এটা স্টিকারটা পরে লাগানো, টিআরডি এখানে লেখা থাকে প্রিমিও, প্রিমিওটা এই পাশে থাকে, এই পাশে লেখা থাকে এফ, প্রিমিও এফ।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, প্রিমিয়াম লেখা থাকে, এই যে প্রিমিয়াম লেখাটা আছে, আর এখানে সৌন্দর্যের জন্য এটা মানে যার গাড়ি সে লাগাইছে।
হ্যাঁ জি লাগাইছে। জি তারপর আমরা গাড়িটা রেডি করলে আমরা সুন্দর মতো রেডি করে দিব।
ওকে, এই পাঁচটা,
আর বাম পাশটা যদি দেখাই, আপনি দেখেন ক্রোসটা কিন্তু ঠিক আছে। গাড়ির মেন হলো ক্রোস, চ্যাসিস, ইঞ্জিন, এগুলো যদি ঠিক না থাকে গাড়ি ঠিক নেই।
জি,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ওকে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
জি জি
বেজ ইন্টেরিয়র টয়োটা প্রিমিও।
মানে এটা হচ্ছে old is gold,
Old is gold. জি, যারা উবারে চালাতে চায় বা ফ্যামিলিগতভাবে চিন্তা করে যে না আমার লাইফের ফার্স্ট কার কম খরচে চালাবো, তাদের জন্য আমি বলবো যে বেস্ট হবে এলিয়ন প্রিমিও, বেস্ট একটা অপশন।
মানে বেস্ট একটা অপশন।
জি, পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরো সিসি এবং এলপিজি করা।
ভাই এটা হচ্ছে পাঁচের মডেল। রনি ভাই প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য, আসলে সম্মান করবো আপনার ভিডিও থেকে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven seven double nine three. আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলি এবং মেট্রো রেলের বিজেশ্বরী সিগন্যাল থেকে দুই মিনিটের দূরত্ব।
ওকে রনি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।